জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, কালকে তা আগে তাহলে ইউমিনুনের পড়া দেয়া ছিল, আজ সবক শুরু হবে। সবক নাম্বার 15 থেকে সবক শুরু হবে। তো সবক সবক নাম্বার 15, তাসদিদের বর্ণনা।
তানবিন বর্ণনা।
কিসের বর্ণনা?
তাসদিদের বর্ণনা।
তাসদিদের।
তাসদিদের বর্ণনা।
তার তাসদিদের
হুম।
তাসদিদ।
একটি হরফ।
তাসদিদের বর্ণনা। জি, আমি বাংলা তো পড়তে জানি না।
জি, আচ্ছা হোক। নাম্বার 1, একটি সাকিন এবং একটি হারকাত মিলিয়ে তাসদিদ তৈরি হয়। চা তৈরি হয় কিভাবে? চা কিভাবে তৈরি হয়?
চা চা তৈরি হয় চিনি দিয়ে।
চিনি, পানি আর চা পাতা।
চা। জি।
আর এখানে তাসদিদ তৈরি হচ্ছে কিভাবে? একটি সাকিন এবং একটি হারাকাত মিলিয়ে তাসদিদ তৈরি হচ্ছে।
একটা একটা সাকিন।
ঠিক আছে?
জি জি।
জি জি।
জি, তাসদিদ তৈরি করতে গেলে একটি সাকিন এবং একটি হারাকাত মিলাতে হবে, তারপরে তাসদিদ তৈরি হবে।
হারকাত।
হারকাত লাগবে। জি।
থাক, আপনাদের তৈরি করতে হবে না, ওরা অলরেডি তৈরি করে পাঠাবে।
হ্যাঁ, জি।
আব্বা ইব্বা।
নাম্বার 2 কি বলছে দেখেন, তাসদিদের আওয়াজ একটু শক্ত হয়।
তাসদিদের আওয়াজ
তাসদিদের আওয়াজ কি একটু শক্ত হয়।
একটু শক্ত হয়।
শক্ত।
জি, ধাক্কা মেরে একদম জোরে ধাক্কা মেরে পড়তে হবে।
যে অক্ষর
ঠিক আছে, তাসদিদের আওয়াজটা একটু শক্ত হয়, বুঝতে পেরেছেন?
জি।
হ্যাঁ।
3 নম্বর কি বলছে দেখেন, যে অক্ষরে তাসদিদ থাকে, যে অক্ষরটার উপরে ওই তাসদিদটা থাকে তাকে মুসাদ্দাদ বলে। সেই অক্ষরটাকে মুসাদ্দাদ বলে।
খাওন।
মুসাদ্দাদ বলে।
জি, যে অক্ষরের উপরে তাসদিদ থাকে তাকে মুসাদ্দাদ বলে।
মুসাদ্দাদ বলে।
জি ভাই। নাম্বার 3, এই নাম্বার 4, মুসাদ্দাদ অক্ষরকে দুবার পড়তে হবে। মুসাদ্দাদ অক্ষর বলতে কোন অক্ষর? এখনই বলেছিলাম, মুসাদ্দাদ অক্ষর বলতে,
যে অক্ষরের উপরে তাসদিদ থাকে।
জি
জি, যে অক্ষরের উপর তাসদিদ থাকে তাকে মুসাদ্দাদ বলে। আর ওই মুসাদ্দাদ অক্ষরটাকে দুবার পড়তে হয়।
মুসাদ্দাদ বলে।
মুসাদ্দাদ
জি।
দুবার পড়তে হয়।
অক্ষরকে দুবার পড়তে হয়।
দুবার পড়তে হয়।
হয়।
যেমন হামজা বা জবর আব, বা জবর বা, আব্বা।
বাজর বা আব্বা।
আব্বা।
হামজা বাজের ইব্বা জবর বা ইব্বা।
জি, হামজা বা পেশ উব, বা জবর বা, উব্বা।
উব্বা।
হাম
হামজা বা জবর আব্বা জের বি আব্বি।
আব্বি উব্বি উব্বি।
ইব বি।
বলছি।
কি বললো?
বাইক চালাচ্ছিল তাই ভিডিও পাঠাতে বললো। আচ্ছা চলেন। হামজা বা পেশ উব, বা জবর বা, উব্বা। হামজা বা জবর আব, বাজের বি, আব্বি। হামজা বাজের ইব, বাজের বি, ইব্বি। হামজা বা পেশ উব, বাজের বি, উব্বি। হামজা তা জবর আত, তা জবর তা, আত্তা। হামজা তাজের ইত, তা জবর তা, ইত্তা। হামজা তা পেশ উত, তা জবর তা, উত্তা। হামজা তা জবর আত, তাজের তি, আত্তি। হামজা তাজের ইত, তাজের তি, ইত্তি। হামজা তা পেশ উত, তাজের তি, উত্তি। বুঝে এসছে? সকলে বুঝে এসছে?
জি জি।
জি।
জি মাশাআল্লাহ। আচ্ছা, গুন্নার বর্ণনা, গুন্নার বর্ণনা। নাকে আওয়াজ নিয়ে যাওয়াকে গুন্না বলে।
জি।
গুন্না কাকে বলে? গুন্না
নাকে আওয়াজকে নিয়ে যাওয়াকে বলে।
নাকের মধ্যে আওয়াজটাকে নাকের মধ্যে নিয়ে যাওয়াকে গুন্না বলে। বুঝে এসছে?
জি জি। না।
যেমন নুন এবং মিম এর পর তাসদিদ হলে এক আলিফ পরিমাণ গুন্না করে পড়তে হবে।
হুম।
নুন, নুন এবং মিমের উপরে যদি তাসদিদ থাকে হার হালাতে গুন্না করতে হবে, এক আলিফ পরিমাণ গুন্না করতে।
জি। জি।
এই যে নুনের উপর তাসদিদ আছে, এই নিচে দেখেন মিমের উপর তাসদিদ আছে।
হুম।
এই নুন এবং মিমের উপরে তাসদিদ থাকলে গুন্না করতে হবে এক আলিফ, বুঝতে পারছেন?
জি। জি।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে দেখেন, পড়েন দেখি, দেখেন আমি পড়ছি, দেখেন। হাম, জি, আন্না, সিন্না।
আন্না। আন্না।
আমি পড়ছি দেখে নেন, যেহেতু এই ভিডিওটা
ইন।
জি জি, পড়েন পড়েন।
দেখে অন্য ভাইরাও পড়া করবে, বুঝতে পারছেন?
জি জি।
সিন্না, সিন নুন জের সিন, নুন জবর না, সিন্না। মিম নুন জবর মান, নুন জবর না, মান্না। হা নুন পেশ হুন, নুন জবর না, হুন্না। ইয়া জবর ইয়া, জ নুন পেশ জুন, ইয়াজুন, নুন পেশ নু, ইয়াজুন্নু। বুঝে এসছে? জাহান্নামা, জিম জবর যা, হা নুন জবর হান, জাহান, নুন জবর না, জাহান্না, মিম জবর মা, জাহান্নামা, জাহান্নামা। বুঝে এসছে?
তারপরে দেখেন সুম্মা, সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা। উম্মি, হামজা মিম, হামজা মিম পেশ উম, মিম জের মি, উম্মি। আম্মা, আইন মিম জবর আম, মিম জবর মা, আম্মা। হালুম্মা, হা জবর হা, লাম মিম পেশ লুম, হালুম, মিম জবর মা, হালুম মা। মিম্মা, মিম মিম জের মিম, মিম জবর মা, মিম্মা, মিম্মা। ওয়াতাম্মাত, ওয়াও জবর ওয়া, তা মিম জবর তাম, ওয়াতাম, মিম তা জবর মাত, ওয়াতাম্মাত, ওয়াতাম্মাত। বুঝে এসছে?
জি।
জি।
এইটা হলো নুন এবং মিমের উপরে তাজদিদ থাকলে যে গুন্না করতে হবে সেটার উদাহরণ। ঠিক আছে ভাই?
জি।
সাহেব ভাই, সাহেব ভাই, আচ্ছা তারপরে দেখেন।
হ্যাঁ, বলো। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা দেখেন, দেখেন আল্লাহ শব্দের কায়দা, আল্লাহ শব্দের কায়দা, উপরে যে কায়দাগুলো দিলাম এটা কি খুব কঠিন দিয়েছি? এগুলো সহজ তাই না?
জি না না।
একদম পুরো সহজ।
হ্যাঁ।
তাজদিদের কায়দা ছিল, আর এই নুন এবং মিমের উপর তাজদিদ থাকলে গুন্না করতে হতো।
দেখতে হবে।
আবার দেখেন আল্লাহ শব্দের কায়দা, আল্লাহ শব্দের কায়দা, এটা এই কায়দাটাও একদম সহজ।
জি।
দেখেন,
জি জি।
যদি আল্লাহ শব্দের লামের পূর্বে জাবার থাকে, জাবার অথবা পেশ হয়, তাহলে আল্লাহ শব্দের লামকে পুর পড়তে হবে। আল্লাহ শব্দের লাম, আল্লাহ শব্দের লামের পূর্বে মানে আগে যদি জাবার থাকে, জাবার অথবা জাবার কিংবা পেশ থাকে, তাহলে আল্লাহর লামটাকে পুর পড়তে হয়, আল্লাহর লামটাকে পুর পড়তে হয়।
হুম।
জি।
এখানে এখন লেখা আছে।
আর নাম্বার 2, যদি আল্লাহ শব্দের লামের পূর্বে জের হয় তাহলে আল্লাহ শব্দের লামটিকে বারিক পড়তে হবে, বারিক হবে।
বারিক হবে।
যেমন আলহামদুলিল্লাহ।
হুম।
দেখেন এই,
আলহামদুলিল্লাহ।
তারপর দেখেন হুদুদ, হুয়াল্লাহ
হুয়াল্লাহু রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ।
এগুলো হচ্ছে কি আল্লাহ শব্দের লামের পূর্বে জাবার। প্রথমটা দেখেন হুয়াল্লাহ, এই যে আল্লাহ শব্দের লাম নেই,
হ্যাঁ।
দাঁড়ান বড় করে দিচ্ছি।
জি।
এই যে আল্লাহ শব্দের লাম, এই লামের পূর্বে কি এসছে? জাবার এসছে, তাই না?
হ্যাঁ।
সেই
বল।
হ্যাঁ।
জন্য এই আল্লাহর লামটাকে পুর পড়তে হবে। হুয়াল্লাহ,
হুয়াল
হু আল্লাহ।
হুয়াল্লাহু।
হুয়াল্লাহু, বুঝতে পেরেছেন?
জি, হুয়াল্লাহু।
হু আল্লাহ।
আল্লাহু রাসূলুল্লাহ।
বুঝে নেন, আল্লাহ লামের আল্লাহ শব্দের যে লামটা আছে, লামের পূর্বে জাবার আসলে পুর পড়তে হবে, এবং আল্লাহ শব্দের লামের পূর্বে পেশ আসলেও কি পুর পড়তে হবে।
জি
এখানে দেখেন পেশ আছে, রসুলুল্লাহি, এখানেও পুর পড়তে হবে।
জি। হ্যাঁ।
রাসূলুল্লাহ।
জি
হু নয়, হি।
জি, রাসূলুল্লাহি।
হি রাসূলুল্লাহ।
জি, এখানেও এখানে পেশ আছে, জাবার আছে, এদিকে এদিকে পেশ আছে। তাহলে আল্লাহ লামের পূর্বে জাবার এবং পেশ আসলে আল্লাহ লামটাকে পুর পড়তে হবে। বুঝে এসছে ভাই?
জি জি
আর যদি আল্লাহ লামের পূর্বে যদি জের আসে, এই যেমন জের এসছে, এই আল্লাহ লামের এই যে পূর্বে জের এসছে, জের আসলে তাহলে কি হবে?
জি জি।
বারিক পড়তে হবে। কি পড়তে হবে? বারিক পড়তে হবে।
বাড়ি।
যেমন
বাড়ি পড়তে হবে আলহামদুলিল্লাহি।
আলহামদুলিল্লাহি, লিল্লাহ, এই যে লিল্লাহ পড়ছেন না, একটা হচ্ছে লুল, একটা হচ্ছে রসুলুল্লাহ,
হুম হুম।
হুয়াল্লাহ, আর এই যে আলহামদুলিল্লাহ, এই লুল্লাহ আর লিল্লাহর মধ্যে পার্থক্যটা বুঝে এসছে তো? একটা হচ্ছে পুর,
হ্যাঁ।
জি জি জি
পুরটা হলো লুল্লাহ, আর বারিক হলে লিল্লাহ, বুঝে এসছে?
লিল্লাহ।
জি
হুম।
এবার উদাহরণটা দেখে নেন। জাবারের উদাহরণটা প্রথম যেটা দেখতে পাচ্ছেন এটা জাবারের উদাহরণ।
জি।
ইন্নাল্লাহা।
ইন্নাল।
ইন্নাল্লাহা, হামজা নুন জের ইন, নুনের উপরে কি আছে? তাসদিদ আছে। তাসদিদ আইলে গুন্না করতে হয়, সেই জন্য এটা প্রথমে
তাসদিদ।
জি
গুন্না করবেন। ইন্নাল্লাহা, আল্লাহ লাম শব্দের, আল্লাহ লামের পূর্বে জাবার এসছে, সেই জন্য এটাকে ফের পুর পড়তে হবে।
জি।
ইন্নাল্লাহা,
ইন্নাল্লাহ।
এটা দেখেন, ক্বালাল্লাহু, কাফ আলিফ জাবার ক, এটা হলো আলিফ মাদ্দা, লাম লাম জবর লাল, কালাল, আল্লাহ আল্লাহ শব্দের লামের পূর্বে জাবার এসছে, সেই জন্য পুর পড়তে হবে।
জি।
হা পেশ হু, ক্বালাল্লাহু,
আল্লাহু।
তারপর দেখেন সামি আল্লাহু, এই আল্লাহ শব্দের লামের পূর্বে এই আইনের উপরে কি আছে? জাবার এসেছে, সেই জন্য এটা পুর পড়তে হবে।
আবার হয়েছে, হ্যাঁ। জি।
সামি আল্লাহু। তারপর দেখেন পেশের উদাহরণটা দেখেন, প্রথমে উপরে জাবারের উদাহরণটা দেখে নিচ্ছেন, মানে পুর হতে গেলে যে জাবারের উদাহরণ দেখেছেন, এবার পেশের উদাহরণটা দেখেন।
হ্যাঁ। জি।
হুদুদুল্লাহি, হা পেশ হু, দাল পেশ দু, হুদু দাল লাম পেশ দুল। এই যে আল্লাহ শব্দের লামের পূর্বে কি এসছে? পেশ এসছে, তাই না? পেশ আসলে কি হবে?
জি, বেশ।
পুর হবে, সেই জন্য এটাকে পুর করে পড়তে হবে। হুদুদুল্লাহি।
হুদুদুল্লাহি।
তারপর দেখেন ইউরিদুল্লাহু,
ইউরিদুল্লাহু।
ইয়া পেশ ইউ, র ইয়া জের রি, ইয়া সাকিন ডান দিকে জের, ইয়া মাদ্দা, ইউরিদুল্লাহু। আল্লাহ শব্দের লামের পূর্বে পেশ এসেছে, সেই জন্য এটাকে পুর পড়তে হবে।
জি।
ইউরিদুল্লাহু।
ইউরিদুল্লাহ।
ইদিল্লাহু।
তারপর দেখেন খলকুল্লাহি,
খালকুল্লাহি।
খ লাম জবর খল, কব লাম পেশ কুল, লাম আলিফ জবর লা, খলকুল্লাহ হাজের হি। আল্লাহ শব্দের লামের পূর্বে পেশ এসেছে, সেই জন্য আল্লাহ শব্দের লামটাকে পুর করে পড়তে হবে, অর্থাৎ খলকুল্লাহি।
খালকুল্লাহি।
খালকুল্লাহি।
তাহলে এই পর্যন্ত আপনাদের সবকটা দেওয়া থাকবে, ঠিক আছে? এই 16 নম্বর
সবক নাম্বার 16।
হ্যাঁ।
সবকের আগে, 16 নম্বর সবকের আগে, ঠিক আছে ভাই?
আচ্ছা। জি। জি।
পড়াটা তেমন কোনো টাফ পড়া নয়, খুব সহজ পড়া।
জি জি।
আর চলেন তাহলে আপনাদের পিছনে পড়া যেটা দেওয়া ছিল সেই পড়াটা ধরে নিই।
জি।
আচ্ছা বলেন, ঈদগামে বিল গুন্না কাকে বলে? মোস্তফা ভাই বলেন, ঈদগামে বিল গুন্না কাকে বলে?
বাংলায় দ্বিগুণ দ্বিগুণ ইয়া ওয়া মিম র কে।
কিভাবে কায়দাটা হবে বলবেন তো, শুধু অক্ষরগুলো বললে হবে?
বাংলাটা তো অত জানি না, তবে ওনাদের কাছে একটু শুনেন, আমি বাংলা পড়তে পারি না ভালো।
না, বাংলা না পড়তে পারেন, কায়দাটা বলবেন, কার পরে কি অক্ষর আসলে কি হবে, কেমন ভাবে পড়তে হবে।
জি হুজুর, আমি বলে দিব।
জি বলো।
আচ্ছা বলেন।
নুন সাকিনের পরে লাম র আসিলে তাকে বিনা গুণায় তাড়াতাড়ি পড়তে হয়।
ওইটা তো পড়া ছিল না আজকে।
না জি, ওটা না।
এটা হচ্ছে বিল গুন্না, বিল গুন্না।
না, জি।
আপনি যেটা বলেছেন বেলা গুন্না।
ও,
গুন্নার হরফ চারটি।
হ্যাঁ, ইয়াউমিনের কথা বলেছেন, গুন্না করে পড়তে হয়।
জি।
ইয়া ওয়া মিম নুন সাকিন অথবা তানবিন চারটা হরফের যে কোনো একটা হরফ আসলে গুন্না সহ মিলিয়ে।
জি ভাই, ঠিক বলেছেন, মাশাআল্লাহ। আচ্ছা, এদিকে সাহেব ভাই বলতে পারবেন? সাহেব ভাই,
বলেন।
এই ওই পড়াটা বলতে পারবেন? ঈদগামে বিল গুন্না কাকে বলে কায়দাটা বলতে পারবেন? এক্ষুনি ভাইগুলো যেগুলো বললো।
আমি এখানে ভিডিওটা দেখিনি, কালকে একটু ব্যস্ত ছিলাম।
আচ্ছা, সারাদিন টাইম পাননি, একটু দেখবেন। আচ্ছা দেখেন, তাহলে গুন্না করে পড়তে হবে, তাই না মোস্তফা ভাই?
হ্যাঁ হ্যাঁ।
বুঝে এসছো তো?
জি জি।
জি জি।
আচ্ছা মোস্তফা ভাই এটা পড়েন।
মাইয়া মাল।
তারপর এটা, তারপর এটা পড়েন।
মাইয়া মাল।
হ্যাঁ,
মাইয়াকুলু।
তারপর এটা পড়েন।
মিন মিম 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 মি ইয়াউমি।
ভালো
মাশাআল্লাহ, এটা হলো ইয়ার মেসাল পড়েছে মোস্তফা ভাই, ইয়ার মেসালটা পড়েছে। আচ্ছা বাবর ভাই, আপনি ওয়াও এর মিসালটা পড়েন।
জি।
কোনটা এটা?
হ্যাঁ, এই
মিম মাই মিউ মিম মিউ উইদা।
দেখেন নুনটা বাদ যাবে কিন্তু, কারণ এই কায়দাটা এসেছে সাকিনের পরে যদি তাসদিদ আসে তাহলে সাকিনটা বাদ যাবে, সাকিন অক্ষর।
হ্যাঁ হ্যাঁ।
পড়েন এবার।
মিউ ইদা।
মিউ কেন বলছেন? মিমের উপর জবর আছে, মা হবে। মিমের উপর জবর থাকলে মা হবে, তাহলে মা যদি হয় তাহলে মিম জবরটা ওয়াওয়ের সঙ্গে মিলিয়ে পড়েন।
সরি। উইদা।
একে অপরের পড়া বলে দেবেন না, কারণ সকল ভাইয়ের পড়া ধরলে যে ভাই বুঝে আসবে না, ভাই নিজের উপরে প্রেসার দিয়ে নিজের মাথা থেকে বার করার চেষ্টা করবেন। বলে দিলে হট করে কিন্তু ভাইয়ের পড়া শেখা হবে না, ঠিক আছে? আচ্ছা তাহলে বাবর ভাই প্রথমটা কি হলো?
হুম হুম।
মাউ ওয়াইদা, তাই না?
মাউ উইদা।
জি, তারপরেরটা পড়েন।
দেখে।
হামজা ইউ ওয়াহিবাত ওয়াহাবাত ইউ ওয়াহাবাত।
হ্যাঁ, হা বাদ না, হা, ওটা ছোট হা। ইউ ওয়াহাবাত।
হ্যাঁ, হাবাত।
জি, You ওয়াহাবাত।
হাবাত। you হাবাত।
মাশাআল্লাহ। আচ্ছা বাবর ভাই লাস্ট একটা পড়েন।
তারপরে হলো মিউওয়াকিন।
জি, মিউওয়াকিন, মাশাআল্লাহ।
মিউওয়াকিন।
মাশাআল্লাহ, খুব ভালো হয়েছে, আরো ভালোভাবে পড়ার চেষ্টা করবেন, ঠিক আছে বাবর ভাই?
মিউওয়াকিন।
আচ্ছা,
হ্যাঁ ইনশাল্লাহ।
দৌলত মির্জা ভাই, দৌলত মির্জা ভাই, দৌলত মির্জা ভাই শুনতে পাচ্ছেন?
হেডফোন আছে, আমি একটা পেজ হয়নি।
দৌলত মির্জা ভাইকে আমি দেখতে পাচ্ছি, কিন্তু দৌলত মির্জা ভাই কথা বলছে না। আচ্ছা সাহেব ভাই, আপনি এগুলো পড়তে পারবেন? সাহেব ভাই
বলিয়ে।
পড়তে পারবেন? পড়েন।
আমি পড়িনি, ভিডিওটাও দেখিনি।
আচ্ছা আচ্ছা, দৌলত মির্জা ভাই আপনি পড়েন।
ভিডিও।
দৌলত মির্জা ভাই কথা বলেন, শুনতে পাচ্ছি না আপনার কোনো কথা। দৌলত মির্জা ভাই আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন?
ইজরার সময় সবক হবে, বানানোর সময় নুন বাদ যাবে, পড়ার সময় বাদ যাবে।
আচ্ছা মোস্তফা ভাই আপনি পড়েন।
জি, আলহামদুলিল্লাহ। আম্মান
তারপর একটা পড়েন।
ওয়ালা ওয়ালা ইম মুতুম
মাশাআল্লাহ, তারপর একটা পড়েন।
নাজিম মিনহুমা।
এখানে গুন্না কেন করলেন? নুন সাকিনের পরে কি এসছে?
মিনহুমা। জি, হা এসেছে, খেয়াল করুন।
জি গুন্না, জি ইজহারের কায়দা, গুন্না হবে না।
জি হ্যাঁ জি।
আচ্ছা দৌলত মির্জা ভাই আপনি কি এখন আমার কথা শুনতে পাচ্ছেন না? আপনি নাড়াচড়া করছেন আমি দেখতে পাচ্ছি, কিন্তু আপনি হয়তো আপনার কথা হয়তো আমি শুনতে পাচ্ছি না, কি কারণে আমি বুঝতে পারছি না। আচ্ছা বাবর ভাই আপনি করেন।
ফামান নাকাসা।
মাশাআল্লাহ, তারপরে?
মিন নাবিয়িন।
মাশাআল্লাহ, তারপরে?
মিন নি'মাতিন।
মাশাআল্লাহ, মিন নি'মাতিন।
মি মি
তাহলে
মিন নি'মাতিন।
মাশাআল্লাহ পুরাতন পড়া ভাইদের ধরা হয়েছে, কিন্তু বাবর ভাই আছে আর এই সাহেব ভাই তো দেখেনি পড়া, কাল দেখেনি সেই জন্য হয়নি। বাবর ভাই কথাই শুনতে পাচ্ছি না, আমি ওনার কথাটা শুনতে পাচ্ছি না। এই সরি বাবর ভাই, যে দৌলত মির্জা ভাই, দৌলত মির্জা ভাই তো কথাই শুনতে পাচ্ছি না।
বন্ধ করবো।
ঠিক আছে ভাই, তাহলে এই নতুন সবকটা সকল ভাই করে নেবেন, ঠিক আছে ভাই?
জি।
ইনশাআল্লাহ।
সবক নাম্বার 15 তাজদিদের বর্ণনা, এটা পুরোটা করে নেবেন।
জি।
তাসদিদের বর্ণনা।
খুব সহজ পড়া আছে, খুব সহজ পড়া আছে। আল্লাহ শব্দের লামের কায়দা আছে।
জি।
আল্লাহ শব্দের লামের পূর্বে যদি জাবর আর পেশ আসে আল্লাহর লামটাকে পুর পড়বেন, আর আল্লাহর লামের পূর্বে যদি জের আসে তাহলে বারিক পড়বেন। সহজ, বুঝতে পারছেন?
আরেক পড়বেন।
সহজে কায়দাটা
হ্যাঁ।
জি।
বলে দিলাম। আল্লাহর লামের পূর্বে যদি জবর আর পেশ আসে তো পুর পড়বেন, আর যদি জের আসে বারিক পড়বেন।
আমি
আর একটা দেখেন, এখানে হলো নুন এবং মিমের উপরে তাসদিদ আসলে গুন্না করতে হবে, বুঝে এসছে?
ক্যামেরা।
জি। জি।
জি।
গুন্না যদি বলা হয় গুন্না কাকে বলে, তখন বলবে গুন্না হচ্ছে নাকের মধ্যে আওয়াজটাকে নিয়ে যাওয়াকে গুন্না বলে।
জি।
নাকের মধ্যে আওয়াজটা নিয়ে যাওয়াকে গুন্না বলে।
নাকের কাছে নিয়ে গুন্না বলে।
সিম্পল, সেরকম কিছু নেই। আর এখানে তাসদিদ কিভাবে তৈরি হয়েছে সেটা জিজ্ঞাসা করেছে, ওটা জেনে রাখা উত্তম, ওটা জেনে রাখা উত্তম, সেরকম কোনো ব্যাপার নয়। একটি সাকিন এবং একটি হারকাত মিলিয়ে তাসদিদ তৈরি হয়।
জি।
তাসদিদের আওয়াজ কেমন?
ওটা সাকিন একটা হারকাত।
তাসদিদের আওয়াজটা একটু শক্ত, বুঝতে পেরেছেন?
জি।
জি।
যে অক্ষরের উপর তাসদিদ থাকে তাকে কি বলা হয়? তাকে মুসাদ্দাদ বলা হয়, তাই না?
মুসাদ্দাদ বলা হয়, হ্যাঁ।
মুসাদ্দাদ অক্ষরকে দুবার পড়তে হয়।
জি, মুসাদ্দাদ অক্ষরকে দুইবার মিলিয়ে পড়তে হয়।
বাস, এই তো পড়া, এর থেকে বেশি কি আর পড়া আছে? আর তো পড়া এটাই তো পড়া দিয়েছি, ঠিক আছে?
জি।
একদম অল্প।
জি।
হুম।
জি।
তাহলে ইনশাআল্লাহ সকলে পড়া তৈরি করে আসবেন তো নাকি?
জি।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ। তাহলে এবারে কালকে তো ছুটি, তাহলে এবারে এবারে পড়া পড়া হবে কবে? রবিবার ইনশাআল্লাহ।
রোববারে।
আজকে তো বৃহস্পতিবার পড়া হয়ে গেল, শুক্রবার কাল কোরআনের তাফসির আছে 9টা থেকে।
রবিবার হবে।
কাল 9টা থেকে কি আছে?
জি।
কোরআনের তাফসির আছে।
কোরআন তো।
আর তারপরের দিন ধরুন আপনাদের ছুটি, তারপরের দিন ক্লাস, মানে শনিবার দিন ধরুন ছুটি, রবিবার দিন থেকে ক্লাস, ঠিক আছে ভাই?
জি। জি।
জি।
হুম।
পড়া তৈরি করে নেবেন, একটু সময় বার করবেন সাহেব ভাই।
হ্যাঁ।
যেই জিনিসের প্রতি যত গুরুত্ব দেবে সেই জিনিস কিন্তু আপনাকে ততটা ফায়দা দেবে, বা সেই জিনিসটা আপনি তত ভালোভাবে পারবেন। আপনি যদি কাজের পিছনে বেশি টাইম দেন, কাজকে বেশি গুরুত্ব দেন, আপনি বেশি রোজগার করতে পারবেন, বেশি ইনকাম করতে পারবেন, ঠিক আছে?
জি। জি।
আপনি যদি নিজের শরীরের দিকে ধ্যান দেন, নিজের শরীরকে টাইম দেন, নিজের শরীরটাকে আপনি গঠন করতে পারবেন।
হ্যাঁ।
প্রত্যেকটা জিনিস বিজনেসের প্রতি ধ্যান দিলে বিজনেস আপনার বাড়বে, বিজনেস বাড়তে থাকবে, বিজনেসে উন্নতি হবে।
জি। হুম,
তেমনি আপনি যখন কোরআন শরীফ শিখতে যাচ্ছেন, কোরআন শরীফ পড়তে চাচ্ছেন, সেই কোরআন শরীফ বা নূরানী কায়দা পড়তে চাচ্ছেন, এই পড়ার প্রতি যদি আপনি ধ্যান দেন, এইটার দিকে যদি আপনি মনোযোগ দেন, বেশ যতটা বেশি ধ্যান দেবেন ততটা ভালো আপনি শিখতে পারবেন।
জি।
বুঝতে পারছেন ভাই?
জি।
আপনি যদি এটা গা হেলা করেন, গ্রাহ্য না করেন, তাহলে কিন্তু এটা আপনার ভিতরে খুব কম যাবে।
জি।
সেই জন্য এটাকে ধ্যান দেবেন, এটাকে গুরুত্ব দেবেন, ঠিক আছে ভাই?
জি।
আর কোনো ভাই কোনো কিছু জিজ্ঞাসা করার আছে, কোনো প্রশ্ন আছে, কেউ কিছু বলবেন?
না, আমি একটা প্রশ্ন ছিল যে লামের পূর্বে মানে আল্লাহ শব্দের লামের অক্ষরে যদি মানে ইয়ে থাকে, জবর থাকে, ওটা কি হবে যে জি?
বলেন। আল্লাহ শব্দের যে লামটা নেই, আর ধরুন এটা আল্লাহ শব্দের লাম, তাই না?
হ্যাঁ জি।
এই আল্লাহ শব্দের লামের পরে আগের অক্ষর, আগের অক্ষর বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ জি।
আগের অক্ষরের উপরে জাবার থাকলে, জাবার
হ্যাঁ
কিংবা পেশ,
জি।
জাবার কিংবা পেশ যদি থাকে তাহলে পুর হবে।
পুরো হবে।
পুর হবে।
জি, জাবার কিংবা পেশ যে কোনো একটা থাকলে পুর হবে।
জি জি জি।
আর যদি জাবার পেশ যদি না হয়, যদি জের আসে তাহলে বারিক হবে।
বারিক হবে।
জি, জের আসলে বারিক, নিচে জের আসলে বারিক,
বাই।
হ্যাঁ হ্যাঁ।
আর জাবার আর পেশ আসলে পুর।
জি জি। জি জি, ওইটাই জানার জন্য জি।
ঠিক আছে?
জি।
আচ্ছা, আর আর কোনো ভাই কিছু জিজ্ঞাসা করবেন? বলেন প্রশ্ন।
জি, না আর কোনো প্রশ্ন নাই আমার।
বাবর ভাই?
নাই নাই।
আচ্ছা, দৌলত মির্জা ভাই? দৌলত মির্জা ভাই খুব ব্যস্ত এখন। আচ্ছা, সাহেব ভাই, আপনি বলেন, কিছু বলবেন?
জি। প্রশ্ন আর কিছু না। না।
আচ্ছা, ভালো থাকবেন, দোয়া করবেন, ঠিক আছে বাবর ভাই? এই ইয়ে
জি
ইনশাল্লাহ।
সাহেব ভাই, জি ভাই, ঠিক আছে।
ইনশাল্লাহ। হ্যাঁ।
সাহেব ভাই, আপনার কিন্তু ক্লাস মিস হচ্ছে, খুব খুব ক্লাস
হুম,
হুম হুম, আর মিস হবে না।
মিস হচ্ছে।
আর মিস হবে না।
ক্লাস মিস করলে হবে না ইনশাল্লাহ, ঠিক আছে?
জি ইনশাল্লাহ মিস করবো না।
হ্যাঁ।
আমাদের মোস্তফা ভাই কিন্তু মাশাআল্লাহ খুব খুব ক্লাসের পাবন্দি করে, সত্যি মোস্তফা ভাই কিন্তু একটাও ক্লাস মিস করেনি। মোস্তফা ভাই ক্লাস মিস করেনি। হ্যাঁ করেছে, হয় একটা করেছে, দুটো করেছে, মাঝখানে ফোন করে জানিয়ে দিয়েছিল। কিন্তু আমাদের বাবর ভাই, ইয়ে দৌলত মির্জা ভাই আছেন, উনিও কিন্তু ক্লাস মিস করেন না। দৌলত মির্জা ভাইও ক্লাস মিস করেন না।
দুলাল মির্জা ভাই আছে, আমাদের বাবর ভাই আছে, আমি আছি।
আমি আজকের ভুল করে জাকির ভাইকে হাজিরা করে দিয়েছি, কিন্তু জাকির ভাই আসেনি।
মানে ও জি, আচ্ছা আচ্ছা। হুম।
ভুল করে জাকির ভাইকে আজ হাজিরা করে দিয়েছি।
জি
তো যাই হোক, আমাদের দৌলত মির্জা ভাইকে তো পড়া যখন ধরছিলাম, দৌলত মির্জা ভাই তখন তো শুনতেই পাচ্ছিল না, বা বলছিল আমরা শুনতে পাচ্ছিলাম না। দৌলত মির্জা ভাই এখন শুনতে পাচ্ছেন? দৌলত মির্জা ভাই? আচ্ছা ঠিক আছে, তাহলে দোয়া করবেন মোস্তফা ভাই, ইনশাআল্লাহ রবিবার দেখা হবে।
জি জি জি।
ইনশাআল্লাহ।
জি।
ইনশাআল্লাহ দোয়া করি আল্লাহ পাকের কাছে ভালো থাকেন আপনি।
জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তারপর দেখেন জিমের নিচে দুই কি বলা হয়?